আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? তো আজকে অনেকদিন পর আবার আমরা এই নদীতে নামতাছি। নদীতে কিন্তু এটা আমার নানার পুকুর, এই নানার পুকুরে আমরা কিন্তু দেশি মাছ ধরি। যখন রোদ উঠে তখন কিন্তু আমরা দেশি মাছ ধরি। তো অনেক দিন থেকে আমাদের এদিক কিন্তু অনেক ঠান্ডাতে আমরা নামতে পারি নাই। আজকে আবার অনেকদিন পর একটু গরমের ভাব আসছে, ওই জন্য কিন্তু আমরা আবার মাছ ধরতে নামতেছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যে আসলে আমরা নদীতে কোন ধরনের মাছগুলো ধরি আর কেমন মাছ আছে আমাদের এই নদীতে। তো শুরুতে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু টাঙ্গন নদীর একটা শাখা, আর এই নদীর মাছের কিন্তু অনেক অন্যরকম একটা স্বাদ। এই নদীতে কিন্তু কোনো প্রকার মাছ ছাড়া হয় না, কোনো ইয়া নাই। আর এটা হলো আপনার একদম দেশি পিওর মাছ। তো আমাদের জাল টানা কিন্তু শেষ। আপনারা দেখতে থাকেন যে কী সুন্দর কি কালারের মাছগুলো এখানে আছে। তো এখানে কিন্তু যে মাছগুলো আজকে দেখা যাবে এগুলো মূলত এখন থাকার কথা না, শীতকালের মধ্যে এগুলো শেষ হয়ে যাওয়ার কথা। তারপরে আমরা এর আগে কিন্তু আমরা এই জালটা টান দিই না। আর এই জালটা আপনারা কী নামে চিনেন এটা অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমরা এটা কিন্তু মাহাল জাল বলি, আবার বেয়ার জাল বলি, আর অনেকে নেট জাল বলে। তো নেট তো এটা জালই, তো এটা কোনো নাম না। এই যে জাল তৈরি করার পর এটার নাম হলো আমরা মাহাল জাল বলি। তো আপনারা কী নাম বলেন এটা অবশ্যই জানাবেন। আর এই যে মাছগুলো দেখেন, একদম পিওর মাছ। আমরা যে টানটা দিচ্ছে এটা আসলে ভাষা টান, এটা ভাষা টান বলে। শুধু উপরে উপরে যে গুড়া মাছটা আছে দেশি মাছ, ওই মাছটা আমরা ওঠানোর জন্য এই টানটা দিচ্ছি। আর যদি ডুবাই যদি টান দিতাম, মানে মধ্যে নাইমায় যদি টান দিতাম, তাহলে কিন্তু আপনার ওই যে নিচ থেকে যত শাড়ি, ট্যাংরা, তারপর জিওল, শিংড়ি, এগুলো যত কিছু আছে সব মাছ কিন্তু উঠতো। তো আমাদের জাল টানা শেষ। জাল টানা শেষে আমরা প্রথমে একটা টানে কিন্তু এই মাছগুলো পাইছি। আর এই মাছগুলো কিন্তু অবশ্যই খুব সুস্বাদু মাছ। আপনারা জানেন, যারা খাইছেন তারা অবশ্যই বুঝতে পারেন যে এটা কত স্বাদের মাছ।
কে জানে।